Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
প্রথমেই বলো কেমন আছো?
খুব ভালো আছে।
আচ্ছা, এখন যে জবটা করছে এই জবটা কি বলতে পারি আমরা?
এটা হলো জব ঠিক না, এটা হলো মাইন্ড স্যাটিসফ্যাকশন, বা যারা খুব পাহাড়ে ঘুরতে ভালোবাসে তাদের জন্য এটা, বা যারা খুব খুব মানে অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে তাদের জন্য এটা।
ওকে, আচ্ছা, ওকে,
আমরা চেষ্টা করেছি শহরের মাঝখানে একটুখানি আলাদাভাবে
মানে পাহাড়ে ভ্রমণের স্বাদটাকে পাইয়ে দেওয়া।
একটুখানি আনতে।
আচ্ছা আচ্ছা
আমরা যেটা করেছি সেটা হলো আলটিমেটলি তৈরি করা হয় নদীর ওপরে, ছোটো পাহাড়ের ছোটো নদীর ওপরে বা কোনো পাহাড় টু পাহাড় যাওয়ার জন্য।
আচ্ছা
একটা জিপ লাইন আছে, মাল্টি লাইন আছে, কমান্ডো, অনেক কিছুই আছে।
আচ্ছা, ওকে ওকে
তার মধ্যে তিনটে চারটে আমরা এখানে করেছি।
ওকে। এখন তোমার হাতে যেটা দেখছি, তুমি করেই বললাম, ওকে, তো হাতে যেটা দেখছি এটাকে কি বলবো? এটা আচ্ছা, ওকে ওকে, এটাকে একটু একজনকে একটু ফিট করো দেখি, আমি একটু দেখি।
এটাকে বলে হার্ডনেস বলে, হার্ডনেস।
एक बार पकड़ तो हम ऊपर जा रहे। मैम बोल रही सब लड़की लोगों को एक साथ ध्यान से, सब एक ही साथ अभी देख के देना।
আসো, ওপরে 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 ওঠো, চেয়ারের ওপরে ওঠো, চেয়ারের চেয়ারের ওপরে ওঠো। নেক্সট ফার্স্ট কে আছো? চলে এসো, চলে এসো, চলে এসো। ও আচ্ছা, ওকে রেডি করছো না?
এটা রেডি?
না, এখন রেডি রেডি হয়নি।
ওকে, একজন ছোট্ট মামুনি দেখুন একদম অ্যাডভেঞ্চারে যাওয়ার জন্য রেডি, এবার পুরো রেডি।
এটা এবার রেডি।
ওকে, এই রাইডটা করার পর কেমন লাগলো? এক্সকিউজ মি, রাইডটা করার পর কেমন লাগলো সেই অনুভূতিটাও তো কিন্তু তোমার মুখ থেকে শুনতে চাইবো। ওকে, রাইডটা কমপ্লিট হলো, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, মানে ওঠার সময় একটু ভয় লেগেছে, বাট যখন ওটাকে ধরলাম, আহ, একটা আলাদা মজা আসলো।
বিভিন্ন মেলায় তো আশা করি গেছো, সেখানে অনেকগুলো রাইড থাকে, সেই রাইডের সাথে এই রাইডের ডিফারেন্স কি থাকছে?
আর সেই রাইডের সাথে এখানে ডিফারেন্স থাকে, সেখানে অনেক লোক থাকে, কিন্তু
আচ্ছা, এখানে একাই রাইডটাকে তো নার্ভাস ফিল হচ্ছিল? একটু নার্ভাস লাগছিল?
মানে ওঠার সময় একটু নার্ভাস লাগলো, তারপর যখন ওখান থেকে নামছি তখন
যত নিচের দিকে আসছো তত ভালো লাগছে নাকি? যে আমি ল্যান্ডের দিকে আস্তে আস্তে। কোন স্কুল, কোন school?
বাসে যাই।
Barasat girls. Okay okay. এই যে আপনি, আমি দেখছি সকাল থেকেই বিভিন্ন এই যে আমাদের ছোট ছোট বাচ্চাদের আপনি এই যে সেফটি এই টুলসটা পরিয়ে দিচ্ছেন, মেনলি কি এই কাজের সাথেই যুক্ত?
হ্যাঁ।
এই কাজের সাথে।
হুম,
তাহলে এই কাজটা যে করছেন তার মানে আপনাদের তো নিজস্ব আপনাদের পাহাড় পাহাড়ে ওঠার একটা অভিজ্ঞতা কম বেশি আছে, ওখান থেকেই তারপরে আপনি এখানে এসেছেন, তাই তো?
নিশ্চয়ই। হুম হুম হুম।
ওকে, এই দেখুন আরেকজন খুদে শিশু, সে কিন্তু এই রাইডটা কমপ্লিট করে চলে এসেছে।
উপরে ওঠো, চেয়ারের ওপরে ওঠো, চেয়ারের ওপরে।
ওকে,
আস্তে আস্তে, রিল্যাক্স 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 relax.
তো ওনাদের মেনলি কাজই হচ্ছে এই যে প্রথমে এই টুলসটাকে ওদের সাথে অ্যাটাচ করে দেওয়া এবং ওদের যখন রাইডটা কমপ্লিট হয়ে যায় তারপরে আবার ওদের থেকে এই টুলসটাকে নিয়ে আবার অন্যদের কাছে ট্রান্সফার করে দেওয়া।
নামো আস্তে করে।
ওকে, কেমন লাগলো রাইডটা করে? ভালো লাগলো তো? নার্ভাস লাগছিল? একটু ভয়টা লাগছিল তো?
নেক্সট কে?
হ্যাঁ হ্যাঁ, ওঠার সময় ভয় লাগছিল।
ওঠার সময়।
ওকে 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 ওকে।
আহ।
ছাড়াও কি কি রাইড মোটামুটি হয়ে থাকে যেটা এখানে পাচ্ছি না, আরো কি কি ধরনের রাইড হয়ে থাকে?
এছাড়া আপনাদের হয়ে থাকে টাওয়ার টাওয়ার ক্লাইম্বিং হয়ে থাকে, টাওয়ার ক্লাইম্বিং হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তারপরে হয় মাল্টিবাইন হয়, ঠিক আছে।
আচ্ছা, সেগুলো কি এই এজের জন্য হয় নাকি এজের একটু বড়
না, এদের বড় তাদের জন্য আরো টাফ টাফ অনেক কিছু আছে, আরো টাফ টাফ থাকে সেটা
আরো টাফ টাফ থাকে? আচ্ছা, মানে এদের জন্য এই অবধি।
এই এই পর্যন্ত, ঠিক আছে। বাচ্চাদের জন্য এর থেকে বেশি কিছু করাটা আমরা করি না।
আচ্ছা আচ্ছা
বাইরে বাইরে যখন আমরা যাই, আমরা যখন আমাদের তো বাইরে বাইরে এগুলো করতে হয়, তখন আমরা আরো হার্ড হার্ড কিছু করি, বা আমরা করি আবার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসো আসো আসো,
যেরকম যেমন কায়াকিং করানো হয়, রাফটিং করানো হয়, ঠিক আছে।
খোলো।
তারপরে হলো যেটাকে বলা হয় জুমারিং করানো হয়।
এগুলো কি ট্রেনিং
এগুলো ট্রেনিং নয়, ট্রেনিং আমরা ট্রেনিং করার জন্য ওটা আপনাদের আলাদা
দিয়ে খোলে না।
কোর্স আছে?
আলাদা একটা কোর্স করতে হয়, আলাদা হ্যাঁ আলাদা কোর্স করতে হয়, সেটা আমরা করে এসেছি, এই জন্য আমরা হয়তো আজকে এখানে দাঁড়িয়ে আছি।
সে কোর্স করতে হয়। আচ্ছা আচ্ছা, মানে আপনার তুমি এসব নিয়ে প্রশিক্ষণ প্রাপ্ত?
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ আমরা আমি দু হাজার পনেরো সাল থেকে পনেরো সাল থেকে করছি এটা, দু হাজার পনেরো সাল থেকে করছি আমি।
ও আচ্ছা
দু হাজার পনেরো ষোলো দু হাজার সতেরোতে আমি এইচ এইচ এম আই করেছি, তারপর থেকে চলছে কন্টিনিউ।
আচ্ছা, চলছে।
কমপ্লিট।
ও, তার মানে এই বিভিন্ন স্কুলে এই ধরনের কাজকর্ম তোমাদের থেকে আমরা পাবো, তাই তো?
নেক্সট। করো করো, রিল্যাক্স করো।
না, গভর্নমেন্ট মেনলি কথা হলো এটা করে আলটিমেট করে গভর্নমেন্ট, গভর্নমেন্ট অর্গানাইজ করে, কারণ এটা অনেক কস্টলি আমাদের।
একদম। আচ্ছা ও
চলো রিলিজ করো।
ও ও ও
শেখরদা রেডি করো। হয়ে গেছে, দিয়ে দেবো।
একদম একদম দিন। অনেকক্ষণ ধরে কিছু টানাটানি করছো, কি করছো এটা অ্যাকচুয়ালি?
এটাকে বলা হয় বিলে।
বিলে।
হ্যাঁ,
ওকে, কি থাকছে এতে?
এতে থাকছে আমরা যে জিপ লাইনটা রোপের ওপর দিয়ে করছি, ঠিক আছে, এটা দেখুন একটা গ্রেডিয়েন্সে আছে, মিনিমাম ফর্টি ফাইভ বা কোনো কোনো জায়গায় ফিফটির কাছাকাছি হয়ে যায়।
আচ্ছা, ওকে,
তো তাতে কি হয়, আমাদের একটা সেফটির দরকার হয়।
আচ্ছা,
ওখানে গিয়ে নাহলে ডাইরেক্ট দেখুন গাছের সঙ্গে বা কোনো কংক্রিট
হুম, ওয়ালের সাথে
ওয়ালের সাথে আপনার ক্র্যাশ হয়ে যাবে।
এটাকে একটা, এ, এটাকে জাস্ট হুক টাইপের রেখে দেয়, তাই তো?
এটা একটা হুক, এই হুকটাকে বলা হয় ক্যারাবিনার।
হুক। আচ্ছা আচ্ছা,
এটা মাউন্টেন গিয়ার। এই যে দেখুন, এটাকে বলা হয় ক্যারাবিনার।
ওকে
এদিকে এটা দেখুন, এটা স্ক্রু আছে, এই জন্য এটাকে বলা হয় স্ক্রু ক্যারাবিনার।
ওকে,
এটা ফুল সেফটি, এটা লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা লক হয়ে গেল।
ওটা এই যে বাচ্চাটা ল্যাডার দিয়ে উঠছে, এতেও পড়ে যেতে পারে, কিন্তু এই যে সেফটিটা দেয়া আছে
হুম, একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
তাতে কি হলো, ও বাই চান্স যদি ফল হয় তাহলে ও অ্যারেস্ট হয়ে যাবে।
একদম একদম। তার তারপরে ওর ওর মনের মধ্যেও আছে যে আমাকে কেউ রেখেছে, আটকে রেখেছে, সেফটি দেওয়া আছে।
ওর মধ্যে দেখেছে মানে সেফটি দিয়ে আছে। এবার যে জিপ লাইনে পৌঁছে গেল, ওটা হচ্ছে জিপ লাইনের সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা,
উপরেরটাকে বলা হয় ট্যান্ডাম পুলি, দুটোকেই পুলি বলা হয়, ওটা দুটোই হচ্ছে ট্যান্ডাম পুলি।
ওকে, আচ্ছা, ওকে,
এবার ট্যান্ডাম পুলির সঙ্গে যখনই অ্যারেস্ট করে দিল, দেখুন ওর স্পিডটা অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখান থেকে অপারেট করা হচ্ছে, না হলে যদি এটা না থাকতো তাহলে ও আরো অনেক স্পিডে নিচে চলে যেত, ক্র্যাশ হতো।
ওকে আমি এখান থেকে অপারেট করাচ্ছি, অনেক স্পিডে গিয়ে ওখানে গিয়ে ক্র্যাশ হতো।
ওকে ওকে, মানে বেসিক্যালি পাহাড়ের ক্ষেত্রেও কি এই same formula use হয়?
same system, Same system.
Same formula.
এবং যেটা ধরে টানছি, সবাই তো জানে এটা দড়ি বলা হয়, রসা বলে, এই যে এইগুলোকে বলে সবাই বাংলা ভাষায় রসা, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে রোপ, আমরা বলি রোপ।
হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ। আচ্ছা,
আর রোপ হচ্ছে
রোপ হচ্ছে এই ওয়েটাকে রোপ বলছি,
না, এই এই এইটাই হচ্ছে রোপ।
এই জিনিসটার নাম রোপ। হ্যাঁ, ওকে।
এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো। ওকে,
তাহলে যে এইগুলো যে তুমি অপারেট করছো, তোমার কি কোনো সার্টিফিকেট কিংবা অভিজ্ঞতা?
হ্যাঁ, আমি দু হাজার আট সালে প্রথম রক ক্লাইম্বিং ক্যাম্প করি, সেটা কোলফিল্ড নেচার লাভার্স, এটা রানীগঞ্জ, বর্ধমান, বর্ধমান ডিস্ট্রিক্টে রানীগঞ্জে এটা আমার মাদার ক্লাব।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি এখানে দু বছর কোর্স করি, তারপর আমি ওই ক্লাবের হয়ে পাঁচ বছর ইনস্ট্রাক্টরশিপ করি এবং আমার মাউন্টেনিং ইনস্টিটিউট থেকে কোর্স করা আছে, হিমালয়ান এইচএমআই থেকে, হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা। বেসিক্যালি এই শখ থেকেই এই প্রফেশন নাকি?
হ্যাঁ, এটা শখ, শখ থেকে এটা প্রফেশন।
আচ্ছা, প্রফেশন। তো এই প্রফেশনের মধ্যে এই কাজগুলোই করা হয় বিভিন্ন স্কুলে, তাই তো?
বিভিন্ন স্কুল আছে, বিভিন্ন অর্গানাইজেশনে হলো, বিভিন্ন ক্যাম্পিং করাই পুরুলিয়া,
অর্গানাইজেশন, ক্যাম্পিং। বাট ক্যাম্পিংটা কি শুধু স্কুল পারপাস নাকি আ- আমরা হিলেও পাবো?
না না হিলেও, হিলে, হ্যাঁ, সেটা হচ্ছে পুরুলিয়া, রাঁচি, নর্থ বেঙ্গলে,
হিলেও থাকে। আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা,
এবং আমরা ট্রেকিংও করাই।
ট্রেকিংও, ওকে,
হ্যাঁ, ছোট থেকে বড় সব রকমের ট্রেক্স করানো হয়।
আচ্ছা।
কাম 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 কাম।
অনেকেরই একটা সুপ্ত বাসনা থাকে ট্রেকিংটা শিখবো, করব, কতটুকু।
হ্যাঁ হ্যাঁ,
সমস্ত গাইডদের উদ্দেশ্যে বলছি, তোমাদের মধ্যে লাঞ্চ করনি কেউ আছো? লাঞ্চ করনি কেউ আছো?
করছি, তুই দাঁড়া, দশ মিনিট দাঁড়া।
কেউ থাকলে হাত তুলবে। কটা কটা বাকি সবার হয়ে গেছে?
এবং আজ যার সঙ্গে কাজ করছি
এদের হয়ে গেছে?
আচ্ছা
ইনি এক টাইমে আমার গুরু ছিলেন
আচ্ছা
কেউ নেই তো বাকি?
প্রফেশনে আসার।
আচ্ছা,
তোমাদের মায়েরা খায়নি কিন্তু, সেই জন্যে তাড়াতাড়ি বলো।
আজকে ওনার সঙ্গে কাজ করছি বিগত হয়ে গেল আট ন বছর।
ওকে।
হয়ে গেছে, ও তাড়াতাড়ি।
এবং এই
তো কারো ওই যে যেরকম বলছিলাম সুপ্ত বাসনা থাকে ট্রেকিং শিখবো, তাহলে ট্রেকিং শেখার জন্য প্রথমেই স্কুল লাইফ থেকে কিভাবে যোগাযোগ করতে হবে, কিভাবে?
হ্যাঁ আচ্ছা, এটার বিষয়ে আমাদের শুভঙ্কর দাস, নিকনেম সুবীর দা, উনি একটু কিছু ডিটেলিং করবে।
আচ্ছা আচ্ছা, কেন কি এই ভিডিওটা তো অনেক গার্জেন দেখবেন, হয়তো কারো ইচ্ছা থাকতেও পারে যে এটা ওনারা ওনাদের স্টুডেন্টদের বাচ্চাদের শেখাতে চান, সেটা কিভাবে সম্ভব
এগুলো প্রচুর সংস্থা আছে
একটু যদি বলতেন সমস্যাগুলো।
অ্যাডভেঞ্চার ক্যাম্প করায়, এরকম প্রচুর সংস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
যে সংস্থাগুলো সঙ্গে যোগাযোগ করলে, এই এখন শীতকাল, আমাদের এখানে খুব কাছাকাছি জায়গা যেটা আছে সেটা হচ্ছে পুরুলিয়া।
হুম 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 ওকে,
পুরুলিয়া চার দিনের অ্যাডভেঞ্চার ক্যাম্প, যেখান থেকে ন্যূনতম একটু কিছু শেখা যায়।
আচ্ছা,
চার দিনে তো সব কিছু শেখা যায় না।
একদম তাই।
সেখানে আপনি পাহাড়ে চলতে গেলে পাহাড় সম্বন্ধে কিছু রাস্তা সম্বন্ধে জানার জন্য এই ক্যাম্পগুলো যাওয়া খুব প্রয়োজন।
হুম হুম আচ্ছা, এই যে ক্যাম্পটার কথা আপনি বলছেন যে পুরুলিয়া, তাহলে এই পুরুলিয়া যেতে গেলে কি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে তার গার্জেনকেও প্যারেন্টসকেও যেতে হবে, নাকি আপনারাই এখান থেকে নিয়ে যাবেন?
সেটা সেটা না, সেটা তার গার্জিয়ান চুজ করবে যে তার বাচ্চাকে একা পাঠাবে না গার্জিয়ান যাবে। কেননা আমরা চাই যে বাচ্চাটা বাইরের পরিবেশটার সঙ্গে, বাইরের লোকজনের সঙ্গে তাকে মানিয়ে চলুক, যে সে একা কিভাবে নিজের খাবারটা নিয়ে খাবে, নিজের বাসনটা মাজবে, নিজের বিছানাটা গোছাবে, নিজের টেন্টে থাকবে, কি করে থাকতে হয় টেন্টে থাকা, জঙ্গলে থাকা, আলো ছাড়া মোবাইল ছাড়া থাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম, হুম
এখনকার দিনে যেটা হয়েছে বাচ্চাদের যেটা মেন হয়ে গেছে মোবাইল, মোবাইল ছাড়া থাকা, মোবাইল ছেড়ে থাকতে
একদম। সুবিধা, আমি আরেকটা প্রসঙ্গে আসছি। এই যে ক্যাম্পটা, এই ক্যাম্পটা এখানে যে, এটা একটা গার্লস স্কুল, তার মানে এখানে সব মেয়ে। তো পুরুলিয়া যে যদি কোনো ক্যাম্প হয় সেখানে কি ছেলে মেয়ে আলাদা এরকম ক্যাম্প হয় নাকি এই ক্যাম্পের মধ্যে এরকম?
সেরকম সংস্থা যেরকম যেরকম সংস্থা নিয়ে যাবে, যে সংস্থা মনে করবে যদি শুধু গার্লস ক্যাম্প করাবো তারা শুধু গার্লস ক্যাম্প করায়, অনেকে আছে কোয়েট ক্যাম্প করায়, অনেকে আছে এগুলো যে সংস্থা যেরকমভাবে চাইবে।
ওকে,
এখন গভর্নমেন্ট থেকেও এটা আমাদের স্বীকৃতি দেওয়া আছে যে পুরুলিয়ায় ক্যাম্প করতে গেলে গভর্নমেন্ট পারমিশন নিয়ে করতে হয় ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, মানে যাতে আপনার সেফটি যেটা সেটাও গভর্নমেন্ট নিচ্ছে।
ওকে, একদম। হুম হুম মানে গভর্নমেন্টকে জানিয়ে রাখা যে আমি ওখানে একটা ক্যাম্প করছি, এটা সিকিউর একটা ব্যাপার।
একদম একদম একদম। এমনকি আপনার পাহাড়ে চলতে গেলেও যে গভর্নমেন্টের যে পারমিশনটা ছাড়া আপনি চলতে পারবেন না পাহাড়ে, যে নিয়মটা এখন করে দিয়েছে
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি ওখান থেকেও আমরা কিছুটা পেয়ে যাবো, গভর্নমেন্ট থেকে, সরকার থেকেও পেয়ে যাবো।
একদম এক সরকার থেকেই পেয়ে যাবে। কেননা কিছুদিন আগের থেকেই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পারমিশন দেওয়া শুরু করে দিয়েছে।
ওকে,
এবার যে পাহাড়ে যারা করে সেই সেখানকার রেঞ্জ অফিসে গিয়ে পারমিশন তুলতে হচ্ছে এবছর, যেটা গত বছর আমাদেরকে অনলাইনেই পারমিশন দিয়ে দেওয়া হয়েছিল, এবছর এখনো পর্যন্ত শুনতে পাচ্ছি যে রেঞ্জ অফিসের থেকেই পারমিশন তোলা হচ্ছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, পারমিশনের ব্যাপার তো আহ, দেখুন সেটা আহ, যেই ক্যাম্প আছে সেই ক্যাম্প থেকেই এই এই প্রসিকিউর তো ওনারাই করে দেবেন। কোন এজ থেকে মোটামুটি এই ক্যাম্পটা শুরু করা যায়?
একদম বোঝার এসছে, সে যখন বুঝতে পারবে, সে বুঝতে পারবে মোটামুটি সে নিজে খেতে পারবে, নিজে হাতে খেতে পারবে, আট সাত আট বছর বয়স থেকে সে অ্যাডভেঞ্চার ক্যাম্প করা শুরু করতে পারবে, আট বছর বয়স থেকে।
হুম, ওকে ওকে ওকে, হ্যাঁ,
কেননা সে বুঝতে পারবে যে ঘাসটা কি, নিজে হাতে খেতে হবে, থালাটা কি, পা দিয়ে হাঁটতে হবে।
একদম একদম
সমতল রাস্তায় হাঁটা আর পাহাড়ি রাস্তায় হাঁটার মধ্যে অনেক পার্থক্য থাকে।
একদম তাই।
সেই হাঁটার পদ্ধতিটা কিরকম, পাহাড়ে ওঠার পদ্ধতি কিরকম, পাহাড় থেকে নামার পদ্ধতি কিরকম।
আচ্ছা,
আমরা বাড়িতে দড়ি ব্যবহার করি, সেটাকে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজে কি বলা হয়, তারপরে কিছু জিনিসপত্র ব্যবহার করি, সেগুলোকে আমরা কোনো ফরেনারদের সঙ্গে যখন কিছু মানে ট্রেক করতে যাব বা কোনো ফরেনারদের সঙ্গে ক্লাইম্ব করব বা ক্যাম্পিং করব, তারা তো আর আমাদের এরকম ভাষা বুঝবেন না।
একদম। হুম
তাদেরকে এই ইউনিভার্সাল যে সিকোয়েন্সগুলো আছে সেই সিকোয়েন্সে আমরা কথা বলি।
ওকে,
যেমন আমরা রোপ বলি, কিছু ডিভাইস আছে যে ডিভাইসগুলো আমরা ইউজ করি, সেগুলো সব ক্যাম্পে আমাদেরকে শেখানো হয়।
হুম হুম ওকে,
সে ক্যাম্পে চার দিনের যে ক্যাম্প হয়, যতটা পারা হয়, মানে চার দিনে তো সম্ভব হয় না পুরো একটা অ্যাডভেঞ্চার তৈরি করে দেওয়া, মানে অ্যাডভেঞ্চারাস তৈরি করে দেওয়া একটা লোক।
একদম। হুম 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 হুম। আচ্ছা, এই এই যে চার দিনের ক্যাম্পের শেষে কি কোনো রকম সার্টিফিকেট এগুলো কিছু প্রদান করা হয়?
একদম পার্টিসিপেশন সার্টিফিকেট দেওয়া হয়।
ওকে, সেটা কি গভর্নমেন্ট রেজিস্ট্রি থাকে?
অনেকে অনেক সংস্থা আছে না না যেগুলো যে সংস্থা দেয় সেই সংস্থাগুলো সব
আচ্ছা, government authorise.
বেশিরভাগই বেশিরভাগই ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের অ্যাফিলিয়েটেড, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা, হুম
গভর্নমেন্ট রেজিস্টার তো আছেই, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গলের কথাই বলছি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট রেজিস্টার, তারপরে আমাদের ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের অ্যাফিলিয়েটেড সব মানে সংস্থা আছে, তারাই বেশিরভাগ এই ক্যাম্পগুলো করায়।
হুম হুম হুম। আচ্ছা সুবিধা, আরেকটা কথা, যদি আমি ট্রেকিংটা শিখি কিংবা আমার বাচ্চাকে আমি শেখাই, এই জার্নিটাকে আমি চালিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমার একদম ছোট মাথায় একটা হালকা প্রশ্ন যে এটা কি শুধু পাহাড়ে ঘোরার জন্যই ট্রেকিংটা, নাকি এর জন্য ওর ভবিষ্যতে কি কি উন্নতি হতে পারে, কি কি ওয়ে পাবে?
সব থেকে বড় কথা যেটা ক্যাম্প করা বা ট্রেকিং করা বা ঘরের থেকে আলাদাভাবে একা বেরিয়ে যাওয়ার যে ডিসিপ্লিনটা, মেন হচ্ছে যেটা ডিসিপ্লিন, একটা ডিসিপ্লিন শেখা।
ওকে, হুম,
ক্যাম্পে গিয়ে যে ডিসিপ্লিনটা শিখতে পারে, বাড়িতে হয়তো সেই ডিসিপ্লিনটা পায় না।
ওকে,
তো ক্যাম্পের থেকে একটা ডিসিপ্লিন শেখানো হয়, যে ডিসিপ্লিনটা যদি তার কাছে সারা জীবন থেকে যায়, একটা টাইম মেনটেন করা, একটা জিনিস যেটা নিজের জিনিস সেটাকে নিজেকে গুছিয়ে রাখা, সময় দাঁড়িয়ে থাকা, লাইনে দাঁড়ানো বা নিজের যেটা করার, নিজের প্যারেন্টস ছাড়া নিজে থেকে করা, সেই যে ডিসিপ্লিন বা সেই যে ম্যানার্স একটা তৈরি হওয়া, সেই জিনিসটাকে আমরা চেষ্টা করি তৈরি করে দেওয়ার।
হুম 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 নিজের প্যারেন্টস ছাড়া নিজের মতো চলা। আচ্ছা,
এই পাহাড়ে আমাদের যে সংস্থাগুলি আছে পশ্চিমবাংলার, সবাই চেষ্টা করে যে একটা বাচ্চা বাড়ির থেকে বেরিয়ে বাবা মাকে ছাড়া নিজে কি করে বাঁচবে, নিজের তার নিজের যে জিনিসটা চাহিদা সে কি করে মেটাবে, সেই জিনিসটা নিজেকে শিখতে হবে। সেই জিনিসটা শেখার যে একদম প্রাথমিক
হুম,
প্রাথমিক যে পথটা, সেই পথটাই দেখিয়ে দেওয়া।
দেখিয়ে দেবো। আরেকটা কথা, আর ভিডিওটা বেশি লেন্দি করবো না সুবিধা, পরবর্তীতে কেউ আর্মিতে যেতে চাইছে, কেউ পুলিশে যেতে চাইছে, কেউ নেভিতে যেতে চাইছে, তার জন্য ঠিক কতটা উপযোগী এই এই ধরনের ট্রেনিং গুলো?
দেখুন, আর্মি, নেভি বা পুলিশে যেতে গেলে যেসব ট্রেনিংগুলো দরকার, তার জন্য মেন যেটা দরকার আপনাকে প্রথমেই বললাম ডিসিপ্লিন, বডি ফিটনেস।
হুম হুম
তো এগুলোর যখন ওদের ফর্ম ফিল আপ হয়, তাদের একটা বয়সের পর থেকে ফর্ম ফিল আপ হয়, সেই ফর্ম ফিল আপ করলে তার হাড় মানে দৈহিক যে মাপটা আছে, তারপরে তার বডির যে স্ট্রাকচারের মাপটা আছে, সেগুলো যদি সে ফুলফিল করে, মাঠ পাস করে, তারপরে যে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে যেগুলো থাকে, তখন যে যদি এইসব জিনিসগুলো দেখানো হয় অনেকটাই এগিয়ে থাকে।
হুম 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 হুম
আমি মনে করি যে এইসব জিনিসগুলো থেকে এগিয়ে থাকে।
আচ্ছা, মানে একটা বাচ্চা নিজের শরীরকে নিয়ে যদি আজকে অবধি না ভাবে, সে যদি এই ধরনের অ্যাক্টিভিটিস এর পরে সে নিজের শরীর নিয়ে ভাবা শুরু করবে যে আজকে আমাকে পাহাড়ে গেলে এইভাবে চলতে হচ্ছে এবং আমার এই এই জায়গায় উইকনেস আছে, সেগুলোকে আমাকে পরবর্তীতে ঠিক করতে হবে। কখনো আমার হাইট নিয়ে প্রবলেম হতে পারে, কখনো আমার আইস নিয়ে প্রবলেম হতে পারে, এই এই ধরনের চিন্তা ভাবনাগুলো তার মাথায় আসবে। তাছাড়া তো এই ধরনের অ্যাক্টিভিটিস ছাড়া সে কখনো বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি ওখানে গেলে কি কি প্রতিবন্ধকতা আমাকে পার করতে হবে। আমি কি একদম ভুল বললাম?
না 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 না,
একদমই ঠিক বললাম। ওকে সুবিধা, কথা বলে খুবই ভালো লাগলো, কারণ এই কোয়ারিজ গুলো শুধু আমার মনে বারবারই, আমি কিন্তু প্রত্যেক ম্যাম স্যারের সাথে কথা বলছি যে এই এই জার্নিটাকে আগে চালিয়ে যাওয়ার পর আমরা কি কি পেতে পারি সেই বাচ্চার মধ্যে।
দেখুন আজকে আজকালকার দিনের যে আমাদের মানে পরিবেশের অবস্থা, তাতে কটা বাচ্চা আছে যে মাঠে যেতে পারে, মাঠে যেতে পারে কটা বাচ্চা?
হুম, একদম
স্কুল থেকে যাচ্ছে তার টিউশন শুরু, টিউশন থেকে আসছে, যে বাচ্চাটা একটু ফাঁকা পাচ্ছে তার জন্য আমার মতো মানে আমি নিজে একজন গার্জিয়ান, সেই গার্জিয়ান নিজের বাচ্চাকে শান্ত করে রাখার জন্য হয়তো মোবাইলটা দিয়ে দিলাম, মোবাইলটা দিয়ে শান্ত করে রাখলাম, কিন্তু তার ভবিষ্যৎটা মোবাইলে চলে যাচ্ছে কিন্তু।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর মোবাইলে এখনকার জিনিসে কিন্তু এখনকার দিনে যেসব মোবাইলে যেগুলো দেখছে বাচ্চা কিন্তু সেগুলোই শিখছে, আর মোবাইলে যেগুলো দেখছে সেগুলো কিন্তু আমাদের অ্যাডভেঞ্চারের জীবনে খুব কম, বা স্বাভাবিক জীবনের ডিসিপ্লিনের ক্ষেত্রে, ম্যানার্সের ক্ষেত্রে খুব কম।
একদম, খুবই খুবই কম সুবিধা।
তো সেই দিক থেকে বার করে আনার জন্য আমরা এই অ্যাডভেঞ্চারে সবাইকেই বলি যে আপনারা একটু পরিবেশের মধ্যে ফিরে আসুন, সবুজ পরিবেশের মধ্যে ফিরে আসুন, মাঠে ফিরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, একদম,
আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিজেরাও, শুধু বাচ্চাদেরকে কেন, নিজেরাও আপনারা নিজেরাও যান, মাঠে যান, শরীর নিজের শরীর সুস্থ রাখুন।
হুম হুম হুম,
মেডিসিনের উপরে না ভরসা করে আপনি শরীরচর্চার উপরে সময় দিন, দেখবেন আপনার শরীরের রোগও নাইনটি পার্সেন্ট কমে যাবে।
একদম একদম। আর ওই শুধু অন স্ক্রিন ফোনে এই ধরনের এই যে আর্মি ট্রেনিং গুলো, এগুলো দেখার পর অনেকের মধ্যেই কিন্তু অন্তর থেকে জ্বলে ওঠে যে আমি আমার বাচ্চাকে এইভাবে এই পথে এগিয়ে নিয়ে যেতে চাইবো। তো আবার কিছুদিন পর কিন্তু সেটা আবার স্তব্ধ হয়ে যায়, কারণ সঠিক পথ না পেলে যেটা হয় আর কি। বাট এই এইখানে এসে যখন আমি সকাল থেকেই রয়েছি, বিভিন্ন অ্যাক্টিভিটিস গুলো দেখছি, তার জন্যই কিন্তু আমার আপনার কাছে এই ছোট ছোট প্রশ্নগুলো জাস্ট ছুড়ে দেওয়া। ওকে দাদা, আজকের জন্য এতটুকুই। আপনার সুস্থতা কামনা করি, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আবার দেখা হবে কোনো না কোনো স্কুলে, হয়তো এবছর না সামনের বছর, কারণ আমি আমার গাড়ি রিলেটেড ভিডিও বানাই আমি ইউটিউবে।
একদম
তো এখানে এসে দেখলাম, আমি এখনো কনফিউজ যে আমি কোন চ্যানেলে এটাকে দেবো। ব্যাপারটা হচ্ছে সবার ক্যাটাগরি আলাদা আলাদা। তো আমি ম্যামদের বললাম ঠিক আছে আমি ভিডিওটা রেডি করি, তারপরে আপনাদের কাছে আমি দিয়ে দেবো, আপনারা আপনাদের গ্রুপ মতো সব জায়গায় স্প্রেড করে দিতে পারবেন। আমি রেডি তো করে দিই, আপনারা স্কুলে হাজার হাজার বাচ্চা আছে, সবার কাছে আপনারা স্প্রেড করে দিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
thank you. তবে একটাই রিকোয়েস্ট আপনাকেও বলবো, আপনার চ্যানেল থেকে আপনাকেও বলবো যে বাচ্চাদেরকে ঘরের মধ্যে বন্দি না করে পরিবেশের মধ্যে নিয়ে আসুন, মাঠে নিয়ে আসুন, শরীরচর্চা শরীরচর্চার মধ্যে নিয়ে আসুন, একদম একদম বাইরের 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 জগৎটাকে চিনতে দিন
এটা আমারও কথা, সবার সাথে মিশতে দিন, অ্যাটলিস্ট সবার সাথে মিশতে দিন, বাইরের জগৎটাকে চিনতে দিন। আজকে এখানে যে কজন বাচ্চা এসছে তারাই বুঝতে পারছে এখানে এসে এরা কি পেলো, তারা বাবা মা ছাড়া।
তার বাবা মা ছাড়া। আজকে আপনি একটু ঘুরিয়ে দেখিয়ে দিন বাবা মা ছাড়া বাচ্চাগুলো কতটা আনন্দ আছে মোবাইল ছাড়া।
একদম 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 দেখুন, বাবা মা ছাড়া।
মোবাইল ছাড়া বাবা মা ছাড়া তাদের যে আনন্দটা, সেই আনন্দটা আমরা কিন্তু ঘরে বন্দি রেখে মোবাইল হাতে দিয়ে পুরো মানে তাদেরকে আটকে রেখে দেওয়া হচ্ছে শুধুমাত্র নিজের সুবিধার্থে।
হ্যাঁ, একদম একদম একদম, নিজের সুবিধার্থে। ওকে, আচ্ছা দাদা।
Thank you.